বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো আমি কিভাবে INSHOT দিয়ে ভিডিও এডিট করি। তো বন্ধুরা, আমার এই ইনশটের আজকের ভিডিওটি দেখে আপনাদের অবশ্যই উপকার হবে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনাদের উপকার হবেই এবং একটি পারফেক্ট এডিট শিখতে পারবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, প্রতিদিন নতুন নতুন কিছু জানতে পারবেন। আর যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তরগুলো দিও। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি
INSHOT দিয়ে ভিডিও এডিট করতে হলে প্রথমে আমাদের যেতে হবে অ্যাপস ডাউনলোড করতে। যদি অ্যাপস ডাউনলোড করা থাকে তাহলে অ্যাপস ডাউনলোড করতে হবে না, আর যদি অ্যাপস ডাউনলোড করা না থাকে আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে অ্যাপস ডাউনলোড করবেন। এজন্য সর্বপ্রথমে আমাদের যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ লিখতে হবে InShot, InShot, INSH, InShot, এই চলে আসছে। দেখুন বন্ধুরা, ইনশটে চলে গেলাম। ইনশটে গিয়ে আমার INSHOT ডাউনলোড করা আছে, যার কারণে আমার এখানে ওপেন দেখাচ্ছে। যাদের ডাউনলোড করা নেই আপনারা চিহ্ন ভালো করে দেখে রাখুন, আপনারা ভালো করে দেখে রাখুন, এই চিহ্নটা ভালো করে দেখে রাখুন। এই চিহ্নটার অ্যাপসটি আপনারা নামাবেন, ডাউনলোড করে তারপরে আপনাদের এডিট শুরু করবেন। ডাউনলোড করে, আমার ডাউনলোড করা ছিল তাই আমি সরাসরি ইনশটে চলে যাচ্ছি, অ্যাপসের ভিতরে চলে যাচ্ছি। অ্যাপসের ভিতরে ঢুকে আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে আমি ভিডিও এডিট করি। সরাসরি চলে এলাম INSHOT অ্যাপে। অ্যালাউ যাবে, নতুন নামানোর পরে অ্যালাউ দিবেন। এরপরে ভিডিও, ফটো, কলেজ। আমরা যেহেতু ভিডিও এডিট করা দেখব, অতএব আমরা ভিডিওতে যাব। ভিডিওতে ক্লিক করে চলে এসেছে। এখন আমরা ক্যানভাস দেখতে পাচ্ছেন এই কর্নারে ক্যানভাস, আমরা ক্যানভাসে যাব। ক্যানভাসে গিয়ে যেহেতু ইউটিউবে ডাউনলোড করব, দেখুন বন্ধুরা এখানে বিভিন্ন রকমের সাইজ আছে, 1:1, 4.5, 9.6, 16.9। এরপর টিকটকের জন্য অ্যাপস আছে। আমরা যেহেতু ইউটিউবে ডাউনলোড করার জন্য এই ভিডিওটি তৈরি করব, অতএব আমরা 16:9-এ এই অ্যাপসটি সিলেক্ট করে টিক মার্কে ক্লিক করব। ইউটিউব সাইজ এসে গেছে। এখন আমাদের কাজ এটাকে এডিট করতে হবে। তাহলে এডিট করতে হলে সর্বপ্রথম আমরা যে অংশটুকু নিব না, বাড়তি অংশ, সেটা ডিলিট করতে হবে। তাহলে ডিলিট করার জন্য মনে করুন আমি এই অংশটি রাখবো না, তাহলে আমাকে যেতে হবে স্প্লিট। এতে ক্লিক করে আমাকে দেখুন বন্ধুরা, আমি এটা ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে মার্ক করে দুই ভাগ হয়ে গেছে। দেখুন এই স্প্লিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এখানে কাটা হয়ে গেছে। এরপরে আমি এই পাশটাও কেটে দিব। আবার স্প্লিটে ক্লিক করব, ক্লিক করে স্প্লিটে ক্লিক করব, ক্লিক করে আমি এই অংশটা সিলেক্ট করে ক্লিক করলাম, কেটে গেল। মাঝের অংশটা সিলেক্ট করে ডিলিট, এই ডিলিট অপশনে ক্লিক করব। ডিলিট অপশন, এই যে ডিলিট অপশনে ক্লিক করব, তাহলে মাঝের অংশটুকু ডিলিট হয়ে যাবে, চলে গেছে। এভাবে করে এরপরে আমরা ফিল্টার বসাবো। ফিল্টার দিলে ছবি ভালো আসে। ফিল্টার বন্ধুরা, এই যে দেখুন ফিল্টার, এই যে ফিল্টার, এই ফিল্টারে আমরা ক্লিক করব। ফিল্টারে ক্লিক করে আমরা ফিল্টারে চলে যাব। এখানে দেখুন বন্ধুরা, এখানে আছে ফিল্টার আছে, অ্যাডজাস্ট আছে, এআই ইফেক্ট, ইফেক্ট। আমাদের ইফেক্ট, এআই ইফেক্ট প্রয়োজন নেই। আমরা চলে যাব অ্যাডজাস্টে। অ্যাডজাস্টে গিয়ে, এই অ্যাডজাস্টে গিয়ে আমরা ক্লিক করব।
ক্লিক করে এখানে অ্যাডজাস্ট আমরা ফিল্টার কমাতে বাড়াতে পারবো। দেখুন বন্ধুরা, আমি সামনে নিলে সাদা হচ্ছে, পিছনে নিলে কালো হচ্ছে। এরপরে কন্ট্রাস্ট, এটা নিলে দেখুন বন্ধুরা, এটা নিলেও কমতেছে, ডান দিকে নিলে বাড়তেছে। পরেরটা গেলাম, এটা দেখেন বন্ধুরা, এটা বাড়তেছে কমতেছে। আপনারা আপনাদের সুবিধা মতো এখান থেকে কালার ম্যাচিং করে নেবেন। কালার ম্যাচিং করে নিয়ে এরপরে টিক মার্ক দিয়ে আপনারা ফিল্টারটা ওকে করে নেবেন। এ দেখুন বন্ধুরা, ফিল্টার এটা টিক মার্ক দিলাম। এর পরবর্তীতে অডিও, অডিও দিতে হলে এই সাউন্ডটা অফ করে নিতে হবে, সাউন্ড অফ করে নিতে হবে। সাউন্ড অফ করার জন্য এই যে বন্ধুরা ভলিউম অপশন, ভলিউমে ক্লিক করবেন। এই যে ভলিউমে ক্লিক করবেন, ক্লিক করে ভলিউমটা কমিয়ে দিবেন অথবা বাড়িয়ে দিবেন, কমানো যাবে বাড়ানো যাবে। দেখুন বন্ধুরা, এটাকে ফুল করে দিবেন, দিয়ে টিক মার্কে ক্লিক করবেন। এরপরে চলে আসবেন স্টিকার, এখানে বিভিন্ন ধরনের স্টিকার পাবেন। দেখুন এখানে কত রকমের স্টিকার আছে, স্টিকারগুলো আপনি ইচ্ছে করলে ব্যবহার করতে পারেন, এখানে স্টিকারগুলো ব্যবহার করতে পারেন যদি করেন। এর পরবর্তীতে আছে টেক্সট, টেক্সটে এখানে গিয়ে আপনি লিখতে পারেন, যদি কিছু লিখতে চান লিখতে পারেন। লিখে টিক মার্কে ক্লিক করবেন, টিক মার্কে ক্লিক করবেন, চলে আসবে। পরবর্তীতে আমরা এটাকে এক্সপোর্ট করব। এই যে দেখুন বন্ধুরা, এই যে এক্সপোর্ট, এক্সপোর্টে চলে যাব। এখানে এক্সপোর্টে দিয়ে আমরা ক্লিক দিলে এক্সপোর্টে গিয়ে ক্লিক করার পরে এই যে 1080 এখানে ক্লিক করবেন, ক্লিক করে 1080 হয়ে গেল। তারপরে আমরা এক্সপোর্ট দেব, এক্সপোর্ট দিলে একটি অ্যাড আসবে, এটা ডাউনলোড নিচ্ছে, এটি সেভ হচ্ছে, একটু সময় দিতে হবে।
সেভ হয়ে গেছে। সেভে ক্লিক করে ডাউনলোড করে নিতে হবে। সেভে ক্লিক করতে হবে, ক্লিক করে ডাউনলোড করে নিলে হয়ে গেছে। এরপরে আমরা এখান থেকে বের হয়ে যাব। ড্রাফটে রাখলেও রাখতে পারেন, ডিলিট করে দিলেও দিতে পারেন। আমি ডিলিট করে দিলাম, চলে এলাম।